হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? সবাই কি মানে বেড়ায় বাবার বাড়ির খাওয়া শ্বশুর বাড়ির খাওয়া খাইতে খাইতে কি আমার মতো অলস হয়ে গেছেন নাকি সবাই?
না না, দুই পায়ের দুইটা।
তো আমি পুরাই অলস হয়ে গেছি। আজকে প্রায় 10 দিনের মতো কোনো ভিডিওই ছাড়তেছি না।
না, দরকার নাই।
বাবার বাড়িতে গেছি, যাওয়ার পরে আপনার ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম।
হাঁটো।
ঘুম থেকে উঠে নাস্তা রেডি, দুপুরের খাবার রেডি, বাচ্চা কাচ্চাও উঠা দেখি খেয়ে ফেলছে, ওরাও নানিকে খালাদেরকে জ্বালাইতেছে।
হুম।
তো যাই হোক, সবাইকে আমার পেজে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই তো আমরা আমার বাবার বাড়িতে আসার পর কোনো ভিডিও টিডিও করা হয় নাই। ওইখানে এই যে আমরা এখন আমাদের শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো শ্বশুর বাড়িতে যাব। আমার বাবারা কিন্তু শহরে থাকে, তো শ্বশুর বাড়িতে যাব, সেজন্য আমার বাচ্চারা একটু সাঁতার কাটবে, তো সেজন্য একটা এই যে টায়ার কিনে নিছে। তো টায়ারটা আপনার ওই যে মানে ইয়া দেওয়া থাকে না, হাওয়া দেওয়া থাকে না, তো ওইখান থেকে 20 টাকা দিয়ে হাওয়া করে নিছে। নেওয়ার পরে এই যে আমরা বাসা থেকে বের হচ্ছি সবাই সবাই মিলে আমরা চারজন, সাথে আমার দুইটা বোন ছিল, ছোট একটা বড় একটা। তো অন্য সময় অনেক মানুষ যায়, মানে পুরা সিএনজি করবে, ভাই বোন সবাই ভরে যায়, কিন্তু এবার কেউই যায় নাই। তা আমরা অল্প কয়জন ছিলাম। তো সেহেতু এই যে যাইতেছি যাইতেছি, যাওয়ার সাথে একটু এই যে ভিডিও ধারণ করে নিলাম। এই যে রাস্তার ভিডিও অনেক মিস করতেছি এগুলা, মানে বছরে মানে একবারও যাওয়া হয়, 6-7 মাস 8 মাস 9 মাস পরে একবার যাই। তো এই তো আর কি অবস্থা। তো খাই মানে মা রান্না করে রাখে, বোনেরা বাচ্চাদেরকে পালে। এই তো সুখের দিন শেষ, এখন ঢাকা এসে পড়ছি। তো শেষ অবস্থা। তো আমরা এখানে এই যে যাইতে যাইতে যেতে যেতে একটু ভিডিও টিডিও নিলাম। কত সুন্দর না গাছপালা, অনেক বাতাস থাকে এই রাস্তা দিয়ে। যখন আপনার সিএনজি গুলো অনেক স্পিডে যায় তখন অনেক বেশি বাতাস থাকে। তো আমি অনেক বেশি মিস করব। তো এই যে এখন বাচ্চারা এই যে গরু দেখে বলতেছে একটা গরু, আরেকজন বলতেছে আরেকটা গরু। তো এই যে আমার শ্বশুরবাড়ির কাছে এই যে প্রাইমারি স্কুল, বড় আপনার প্রাইমারি স্কুল, তো এখানে সাথে আপনার একটা মসজিদও আছে। আমরা প্রায় আমার শ্বশুরবাড়ির কাছে এসে পড়ছি। আমার শ্বশুরবাড়ি আর আমার বাবার বাড়ি প্রায় কাছাকাছি। তো এই যে এটা হলো আমার শ্বশুরবাড়ি, এই যে। তো এখন এই যে আমার নাইমা দেখি যে আমাদের ওই যে টায়ারটার হাওয়া চলে গেছে, ওইটার একটা হুক থাকে, ওই হাওয়া দেওয়াটা ওইটা খুলে গেছে। খুলে যাওয়ার পর উনি বলতেছে আচ্ছা তোমরা থাকো, আমি যাই ওইটাকে হাওয়া দিয়ে নিয়ে আসি। তো এখানে এই যে ঢুকলাম, গেট দিয়ে ঢুকলাম। ঢুকার পরে তো আমাদের বাড়িতে আসলে তেমন কেউই থাকে না, একজন কেয়ারটেকার থাকে। তো আসবো আইসা এই যে ডাব টুব খাবো, কিন্তু আসার পরে দেখি একটাও গাছে ডাব নাই।
এটা কি খুলছে নাকি?
সবগুলি গাছ চেক করার পরেও দেখি একটাও গাছে ডাব নাই।
হাওয়া খুলছে?
এর আগের বার যখন গেছিলাম কোরবানি ঈদে, তো তখন অনেক বেশি ডাব ছিল। এবার বুঝলাম না কি হইলো, সব সময় দেখি ডাব থাকে, কিন্তু এবার কোনো ডাবই নাই গাছে।
মা থাকলে
তো কি আর করার, হয়তো বা কিসমতেই ছিল না। তো দুইটা গাছে ডাব ছিল যদিও, আমার একটা ভাই থাকে, আমার ওই মামা তো একটা ভাই ছিল, ওই ভাইটা ডাব পাড়তে পারে। তো যাওয়ার পরে ওর জ্বর উঠছে, তো জ্বর দিয়া তো আর আপনার ডাব গাছে উঠা যায় না। তো এখন এই যে আমি এই যে ওইখানে ঘরের সামনে ব্যাগগুলি রাখছি, যেহেতু আমরা সবাই গোসল টোসল করব। এই যে ব্যাগ নিয়ে আসছি। তো এখন যে আগে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিছি, যে ফুল গাছ, তারপরে কি সুন্দর আমরা এগুলাকে বিলেতি দইনা বলি, তো ওই দইনিয়া গাছগুলি ঘরের পাশে লাগায় রাখছে, সুন্দর সুন্দর ফুল গাছগুলি লাগায় রাখছে।
কি রে গ্রান নাই কে? এই
তো সেটাই একটু মানে ভিডিওতে ধারণ করলাম তো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলে।
সাথী মেহেন্দি পাতা ছিঁড়িস।
তো এই তো আমাদের বাড়িতে কিন্তু দুইটা পুকুর আছে। তো <clears throat> দুইটা পুকুর, একটা ইউজ করে সবাই, আরেকটাতে ওইখানে যায় বসে।
আসছি মাত্র।
ওইখানে আপনার দুই পুকুরে মাছ চাষ করা হয়, কিন্তু আর প্রথমে যেই পুকুরটাতে ওইখানে এটাতে আমরা কেউ সচরাচর গোসল করে না, মাছ চাষ করে। এই যে আমাদের আরেকটা ঘর, তো অনেক সুন্দর না আমাদের বাড়িটা? সবাই কমেন্ট করে জানাবেন, অনেক বেশি সুন্দর। তো আমার তো ইচ্ছা করে যে আমি মানে ঢাকায় না থেকে আমার শ্বশুর বাড়িতে থাকি, মানে আমার মন যে চায়, কিন্তু আপনাদের ভাইয়া তো আমাকে গ্রামে নিয়ে যাবে না, তো থাকতেও দিবে না। কি একটা অবস্থা, ভাল লাগে না আর কোনো কিছু। তো আমি হাঁটতে হাঁটতে এই যে একটা আম পাইছি, তো আমটা পেয়ে এই যে ছোট্ট একটা আম হাতে পায়া নিছি। তো এবার আসলে বাড়িতে যায় কোনো কিছুই পাই নাই, গাছ টাছ সব বাগান টাগান ঘুরলাম, কোনো ফল টল নাই। এর আগের বার যায় দেখি আপনার তখন একদম ফলের সিজন ছিল, তখন কাঁঠাল পাইছি, আম পাইছি, আম পাই নাই, কাঁঠাল যায় দেখি একটা কাঁঠাল মানে পাইকা আছে গাছের মধ্যে, ঠাস করে টান দিয়ে ছিঁড়ছি।
হুম। এই যাও। হুম।
তারপর আমরা পেয়ারা পাইছি অনেকগুলা, তারপরে ডাব পারলাম, নারকেল টারকেল। কিন্তু এখন এখানে এবার আইসা গ্রামে যায় কিছুই পাই না, কারণ আপনার শীত গেছে তো এখন সব কিছুর ফল ধরবে নতুন করে।
আমি রে মেহেন্দি পাতা নাই। নাও নাও।
আসলে কোরবানি ঈদে গেলে আপনার জাম্বুরা থাকবে, তারপরে <clears throat> আমড়া থাকবে, আম থাকবে, অনেক কিছু ফল টল থাকবে। তো এই তো।